এখনকার বাচ্চাদের যা ডিমান্ড, বাইরে গেলে তাদেরকে চিপস, বার্গার, চিকেন ফ্রাই এই টাইপের খাবার কিনে দিতেই হবে। সেদিন একটা ফুড কোর্টে গিয়েছিলাম। হ্যাঁ, মানলাম জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, তার জন্য ছোট্ট একটা বার্গারের দাম নিয়েছিল 450 টাকা। তারপরে বাসায় এসে দেখলাম একটা বার্গার বানাতে যা যা লাগে সব কিছুই আছে। তারপরে নিয়ে নিলাম কিছু চিকেন, আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, জিরে, দুইটা গোলমরিচ আর একটুখানি সয়া সস।
আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লেবুর রস। এবার সবকিছু একসাথে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি।
তারপরে চিকেনটাকে হাতের সাহায্যে গোল গোল শেপ দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব।
এই তো আমার চিকেনগুলা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বার্গার বানানোর জন্য বার্গারের একটা রুটি আমি গরম করে নিয়েছি। এখন আমি রুটির চারিপাশে ভালোভাবে সস লাগিয়ে নেব। আমি এখানে টমেটোর সসটা ব্যবহার করেছি। এরপরে আমি টমেটো, পেঁয়াজ আর চিকেন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে একটু শসাটা ঢং করে কেটে নিয়ে সাজিয়ে নিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল বাসায় তৈরি সুন্দর বার্গার। এটার মার্ক দেব আমি 7.5 out of 10। আল্লাহ হাফেজ।